সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বানী কনস্টিটিউশনের কাছে জিজ্ঞাসা করা হয়েছে পুলিশ এবং জনগণ নিয়ে, এ ব্যাপারে quran কি বলে? পুলিশের দায়িত্ব, পুলিশ কার হবে, জনগণ সংখ্যালঘু হবে না সংখ্যাগরিষ্ঠ হবে, অমুক পার্টির হবে তমুক পার্টির হবে, এ ব্যাপারটি নিয়ে ৫ নম্বর সূরা আল মাইদার ২ নম্বর আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা পুণ্যের কাজ ও তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবে, পাপের কাজ এবং জুলুমবাজির ব্যাপারে কোনো রকম সহযোগিতা করবে না। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিশ্চয় আল্লাহ শাস্তির ব্যাপারে বড়ই কঠোর। এই কনস্টিটিউশন মতে একজন পুলিশ এবং একজন জনগণ একটি দেশের নাগরিক হিসেবে ভালো কাজে একে অপরকে সাথে দিবে। আমাদের দেশ নিয়ে যখন আমরা দেখব, তখন একজন পুলিশ জনগণের বন্ধু হবে, একজন পুলিশ জনগণের মাথায় বাড়ি দিবে না। এমনকি একজন পুলিশ আমাদের দেশে ধানের শীষের হবে না, নৌকারও হবে না, লাঙ্গলেরও হবে না, দাড়িপাল্লারও হবে না। পুলিশ হবে বাংলাদেশ পুলিশ। এই জনগণ ২০২৪ সালে যে রেভলিউশন ঘটিয়েছে, সেই রেভলিউশনে পুলিশ হবে বাংলাদেশি, আর নাগরিকরা সবাই হবে বাংলাদেশি। কেউ সংখ্যালঘু হবে না, কেউ সংখ্যাগরিষ্ঠ হবে না। আর পুলিশ সমাজ অন্যায়ের যত হুকুম রয়েছে, সে যেই দিক না কেন, তাদের কোনো হুকুম মানবে না। ন্যায়ের উপরে তাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে এবং কনস্টিটিউশনের হুকুম মতে তাদেরকে চলতে হবে। এরকম পুলিশ যখন দেশে হবে, তখন তারা হবে বাংলাদেশি পুলিশ। তারা কেউ বিএনপি মার্কা পুলিশ হবে না, বাল মার্কা পুলিশ হবে না, এবং তারা কেউ জাতীয় পার্টির পুলিশ হবে না, জামাত শিবিরেরও পুলিশ হবে না।
আর দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আবার আমার মতো মুসলিম, আমরা সবাই এখানে যারা জন্মেছি আমরা বাংলাদেশি। এটা আমাদের মাথায় সবসময় থাকতে হবে আর কোরআনের এই নির্দেশ আমাদের মেনে চলতে হবে। তাহলে কেউ আমাদেরকে অপমানও করবে না, সংখ্যালঘুও করবে না। আমরা সবাই, আমি যশোরী কখনো বলবো না I am not a Bangladeshi, কিন্তু আমি প্রাউড করি I love my country এটি বলে। তাই আমরা সবাই বাংলাদেশি। মুসলমানদেরকে পাকিস্তান পছন্দ করতে হবে আর হিন্দুদেরকে ভারত পছন্দ করতে হবে, এই ধরনের মন মানসিকতা আমাদের এখন ঝেড়ে ফেলতে হবে। নতুন বাংলাদেশের নতুন নাগরিক আমরা যারা রয়েছি।